আমি শিক্ষক মইদুল ইসলাম, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের রাজ্য সম্পাদক। আমার সাথে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের সমস্ত সদস্যরা আছে হাইকোর্ট থেকে। আজকের যে NIOS প্রশ্নফাঁস কাণ্ডের মামলা, তার আপডেট দেওয়া হচ্ছে। আজকের দীর্ঘ 3 ঘন্টা সকাল 11টা থেকে প্রায় 3টে পর্যন্ত NIOS মামলা বিচারপতি সমাপ্তি চ্যাটার্জির ঘরে পুনরায় হেয়ারিং হয় এবং সেখানে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল কিশোর চন্দ্র এবং রাজ্য সরকারের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত সহ আমাদের আইনজীবী উপস্থিত ছিলেন। দীর্ঘ সওয়াল জবাবের পরে কোনো রকম 506 এবং 507-এর যে বাতিল করেছিল, সেই বাতিলের কোনো ডকুমেন্ট কেন্দ্র সরকার বা NIOS হাইকোর্টে জমা দিতে পারেনি। ফলে বিচারপতি দীর্ঘ সওয়াল জবাবের যে বক্তব্য রেখেছে, আমি 2 মিনিটের ভিডিও বার্তায় আপনাদের কাছে তুলে ধরতে অক্ষম, কিন্তু যেটুকুই রায় হয়েছে সেটুকুই বলছি যে 506 এবং 507-এর যেটা 20 আগস্ট এবং 21শে আগস্ট পরীক্ষা হয়েছিল, সেই ডিসেম্বর পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষাটা বাতিল বলেনি হাইকোর্ট, সেই পরীক্ষাটা বাতিল বলেনি। আবার 3 তারিখে, আগামী 3 তারিখে পরীক্ষার উপর কোনো স্থগিতাদেশ দেয়নি। এমতো অবস্থায় কেন্দ্রীয় সরকার এবং NIOSকে 12 তারিখের মধ্যে সমস্ত এভিডেন্স, প্রশ্ন ফাঁসের সমস্ত এভিডেন্স হাইকোর্টে জমা দিতে বলেছে এবং তার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে আগের পরীক্ষাটা বাতিল হলো কি হলো না। সেজন্য আপাতত আপনাদের 3 তারিখে আগামী রবিবার দিন প্রত্যেককে পরীক্ষা দিতে হবে। কিন্তু মামলার আইনজীবীর সঙ্গে কথা বলে আমরা যেটুকু বুকে বুঝেছি এবং দীর্ঘ 4 ঘন্টা শুনানিতে যেটুকু বুঝেছি যে আগের যে পরীক্ষাটা আমরা দিয়েছি সেই পরীক্ষাটাই বৈধ হবে আগামী দিনে এবং নির্দিষ্ট টাইমের মধ্যে যাতে 31শে মার্চের মধ্যে রেজাল্ট দিয়ে সার্টিফিকেট বের করার কথাও বিচারপতি উল্লেখ করেছেন এবং সাথে সাথে এটা উল্লেখ করেছেন যে আগের পরীক্ষা যদি বাতিল না হয় তাহলে সেই পরীক্ষার রেজাল্ট হবে এবং ততক্ষণ পর্যন্ত 3 তারিখে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার কোনো রেজাল্ট পাবলিশ করতে পারবে না। ধন্যবাদ।